নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ জানাই শুভ বিশ্বকর্মা পুজোর প্রীতি ও শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আমার বাপের বাড়ির পুজো আর পাশে একটি নদী আছে, সেখানে কিভাবে মেলা দেখতে গেলাম, পুজো দেখতে গেলাম, সবটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আগে দেখে নিন যে বাপের বাড়ি কেমন করে পুজোটা হচ্ছে।
বলে হোক তাই তবে। কত দূর গিয়া দেখে শ্বশুর জামাই, তরি মধ্যে পাতা ভিন্ন আর কিছু নাই। তরি মধ্যে যত দ্রব্য সকলেই অমনি, কান্দে শ্বশুর জামাতা দিলে কর হানি। কিছু করে জামাতা কহিল শ্বশুরে, এই ঘটনা হইল ভিক্ষা না দিয়া পাল। জামাতা সহিত কান্দে সীতা।
হোম কমপ্লিট হয়েছে। এবার হচ্ছে ঠাকুরমশাই নজর তিলক বানাবেন, তো সেটা কিভাবে বানাচ্ছে সেটা আপনারা একটু দেখতে থাকুন। চলুন, নজর তিলক বানানো প্রায় হয়ে গেছে। এরপরে হবে আরতি, আর আরতির পরেই ভাই পুষ্পাঞ্জলি দেবে, তারপরে হবে হরিবাসর। তো দেখতে
পুষ্পাঞ্জলি নম শিল্পাচার্য।
হোম তো সমস্ত কিছু প্রায় কমপ্লিট হলো, ভাই সবাইকে প্রণাম করলো, এইভাবেই পুজোর সমাপ্তি ঘটলো। তো এরপরে বিকেলে নাগাদ আমরা আবার পরিবারে বেরিয়ে পড়েছি। এক পাশেই একটি পুজো হয় আর ওখানে বেশ মেলাও বসে, আর সব থেকে মনোরম একটি পরিবেশ এটি হচ্ছে ওখানে একটি নদী আছে। তো ওখানে কিভাবে কাটালাম ওটা একটু দেখে নিন। যাই হোক, এখন নদীর পাড়ে এসে চলে এসেছি। মা আর দিদিমা বসে আছে একটি চায়ের দোকানে, কারণ দিদিমা অনেকটাই হেঁটেছে তাই পায়ে ভীষণ ব্যথা করছে বলে ওখানেই বসে আছে। আমি, আমার মেয়ে আর আমার ভাই চলে এসেছি নদীর পাড়ে। এখানে খুব সুন্দর, আর তখন জোয়ার চলছিল। নদীর ওই দিকটা হচ্ছে নন্দীগ্রাম। নন্দীগ্রামের কথা নিশ্চয়ই আপনারা কম বেশি শুনেই থাকবেন। আর ওই যে দিকটা দেখতে পাচ্ছি অনেক দূরে ছোটো ছোটো আলোগুলো, ওই দিকটাতে হচ্ছে হলদিয়া। তো নৌকাটা যাচ্ছে এখন নন্দীগ্রামের ওই পারে। একটি নৌকো ছাড়লো, আরেকটি অপর দিক থেকেও আরেকটি নৌকো আসছে। আমার মেয়ে তো ভীষণ মজা পাচ্ছে। তো ওই দেখুন আর একটি বোটও আসছে। তো নদীর পাড়ে এই সুন্দর পরিবেশে দাঁড়াতে দাঁড়াতে ভাই বলল যে আমি একটু কিছু কিনে নিয়ে আসি। ও গিয়ে একটু ঘুগনি আর একটু মোমো কিনে নিয়ে এলো। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নদীর পাড়ে দাঁড়াতে দাঁড়াতেই আর নৌকো যাতায়াত করা দেখতে দেখতেই এইগুলো করলাম। তো এবার বাড়ি ফেরার পালা। মনটা একটু খারাপ করছে, কিন্তু দিনটি খুবই ভালো কেটেছে, খুবই মজাতে কেটেছে। কারণ আবার এই পুজো, এই আনন্দটা আবার এক বছর পরে পাবো। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট, শেয়ার, লাইক করবেন। আর আপনারা কীরকম বিশ্বকর্মা পুজো কাটালেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মেয়ের কিছু তোলা ফটো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, একটু দেখে নিন। টাটা।